মৌমিনের জীবন ও সম্পদ আল্লাহর জন্য আল্লাহর কাছে প্রতিদান ও লাভের আশায় কোনো মহান ও কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য সাধনের নিমিত্তে জীবন সম্পদ ও সময় ব্যয় করা ইসলামের দাবি মৌমিনের গোটা জীবন এবং জীবনের সব কিছু আল্লাহর জন্য সমর্পিত পবিত্র কোরআনে এসেছে বলে দাও আমার নামাজ আমার কোরবানি আমার জীবন ও মরণ বিশ্বজাহানের রব আল্লাহর জন্য আয়াত নাম্বার একশো বাষট্টি একজন মানুষের সবচেয়ে বড় পার্থিব্য সম্পদ হলো তার জীবন এই জীবনকে ঘিরেই মানুষের বুকে যত স্বপ্ন আশালালিত হয় আর সে যখন তার প্রিয় জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করে তখন সেটা হয় সর্বশ্রেষ্ঠ উৎসর্গ আল্লাহ বলেন মৌমিনদের মধ্যে অনেকে আল্লাহর সঙ্গে তাদের কৃত অঙ্গীকার পূর্ণ করেছে তাদের কেউ মৃত্যুবরণ করেছে এবং কেউ প্রতীক্ষায় আছে আর তারা তাদের অঙ্গীকার আদৌ পরিবর্তন করেনি সুরা আহজাব আয়াত নাম্বার তেইশ অন্য আয়াতে আল্লাহ বলেন তোমরা বেরিয়ে পড়ো অল্প সংখ্যায় বা বেশি সংখ্যায় এবং আল্লাহর সাথে তোমাদের জীবন ও সম্পদ দিয়ে লড়াই এটাই তোমাদের জন্য উত্তম যদি তোমরা জানো আয়াত নাম্বার আল্লাহর পথে সুরা উৎসর্গ করার অন্যতম বড় উপাদান হলো অর্থ সম্পদ ইরশাদ হয়েছে তোমরা কখনোই কল্যাণ লাভ করবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু থেকে দান করবে আর তোমরা যা কিছু ব্যয় করো আল্লাহ তা সবই জানেন সুরা নাম্বার বিরানব্বই জীবন ও সম্পদের মতো সময় মানুষের অমূল্য সম্পদ জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর দেওয়া অপুরন্ত নিয়ামতগুলোর অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত জীবন সময়ের সমষ্টি জীবন সময়ের মাঝে মানুষ বেঁচে থাকে যারা জীবনের অমূল্য সময়ে সদ্ব্যবহার করতে পারে সফলতা তাদের পথ সুম্বন করে সময়ের করে যারা জীবনের আল্লাহর পথে পরিচালিত করে। তারা সফল হয়। আল্লাহর পথে সময় উৎসর্গ করার ফজিলত বর্ণনা করে রসুল্লাহ সাল্লা বলেছেন আল্লাহর পথে একটি সকাল বা একটি সন্ধ্যা ব্যয় করা দুনিয়াও তার মধ্যবর্তী সবকিছুর চেয়ে উত্তম শহী বোখারি হাদিস নাম্বার দুই হাজার সাতশো বিরানব্বই